Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, আর আমার রান্নাঘরের অবস্থা দেখেও আশা করি তোমরা অনেকটা বুঝতে পারছো। আজকে তোমাদের কাছে চলে এসেছি কোনো রান্নার ভিডিও বা ডেলি ব্লগের ভিডিও বা কোনো ছাদের গাছের ভিডিও নিয়ে না। কাল রাতেই আমার রান্নাঘরে একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল, সেই ভিডিও নিয়েই তোমাদের কাছে আজকে এসেছি। এখন সকাল। এই যে বেসিনের এখানে দেখছো, এখানে কাল রাতে একটা সাপ বসেছিল। আর আমি তো জানি না, তোমরা হয়তো আগের ভিডিও যারা দেখেছো তারা জানবে, আগের দিন রাতে আমি পকোড়া বানিয়েছিলাম। এই পকোড়াটাই ছেলে মেয়েকে দিচ্ছিলাম। আর বন্ধুরা, তোমরা যারা আমার কিচেন ট্যুর ভিডিওটা দেখেছো তোমরা সবাই জানো আমার রান্নাঘরটা কতটা ছোট। আর এই ছোট জায়গার মধ্যে আমার অনেক কিছু জিনিস রয়েছে, অনেক টেবিল রয়েছে, র্যাক রয়েছে, আর অনেক কিছু রান্নার হাঁড়ি পাতিলও রয়েছে। আর ডেলি রান্নার জন্য এগুলো তো সবাইয়ের ঘরেই সবসময় প্রয়োজন হয়। আর ওই ছোট জায়গার মধ্যে যদি একটা সাপ বসে থাকে রাত্রিবেলা, তাহলে বলো কীরকম অবস্থা হয়। আমি তো কিছুই বুঝতে পারিনি, সাপটা ওইখানটায় বসেছিল। আমি যখন পকোড়াগুলো ছেলে মেয়েকে দিয়ে দিলাম, দিয়ে হাতটা ধুতে যাচ্ছি, দেখি সাপটা মুখটা উঁচু করে আমার দিকে একটু মুখটা বাড়িয়ে দিয়েছে। আমি তো ভয়ে অস্থির। তারপরে হাজবেন্ড ছিল দোকানে, হাজবেন্ডকে ফোন করলাম, হাজবেন্ড দু তিনজনকে নিয়ে আসলো। তারা এসে সবাই কিন্তু আমার রান্নাঘরে সব কিছু এরকম ওলট পালট করলো, কারণ যাতে সাপটাকে বের করা যায় বা সাপটাকে নিয়ে বাইরে করে দেওয়া হয়। কিন্তু এত কিছু সরাবা সত্ত্বেও, এত কিছু মানে ওলট পালট ফেলে দিল, মানে সব কিছুই তো তোলঘোল করা হলো, সাপের দেখা মিলল না। কারণ সাপটা শুধু আমিই একমাত্র দেখতে পেয়েছি, আর কেউই দেখতে পাইনি। কারণ সাপটা যখন আমার দিকে মুখটা বাড়িয়েছিল, আমি সাপ সাপ করে অনেক জোরে চেঁচিয়েছিলাম। তারপরেই হয়তো সাপটা আমাকে দেখে যেদিক দিয়ে এসেছিল সেদিক দিয়েই চলে গিয়েছে, জানি না। তারপরে আর সাপটাকে আমি দেখতে পাইনি। আর যারা এসেছিল তারা কিন্তু ওই সাপটাকে বের করার জন্যই সব কিছু সরিয়েছিল। আর আমিও তাদেরকে বলছিলাম সব কিছু সরিয়ে দাও যাতে সাপটাকে বের করে দেওয়া হোক, কারণ আমার এই রান্নাঘরের মধ্যেই তো বেডরুম সব কিছুই রয়েছে না, কারণ রাতে শোবো ওটাও তো ভয় লাগবে, তার কারণেই সব কিছু উলটপালট করা হলো। তাই তোমাদের কাছে আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হলো, কারণ রান্নাঘর থেকে কিছুটা র্যাক আমি বাইরে করে দিচ্ছি। এখানে দেখো এই বড় র্যাকটা করে দিলাম, কারণ রান্নাঘরটা অনেকটাই ফাঁকা করে দিয়েছি, যাতে রান্নাঘরটা একটু ফাঁকা থাকুক আর রান্নাঘরের একটু কি আছে না আছে আমরা সব কিছুটাই যেন সব সময় দেখতে পাই। তাই রান্নাঘরটা তো অনেকই ছোট, আর এখানে কিছু হাঁড়ি পাতিলও রয়েছে। আর আজকে কিন্তু আমি রান্নাঘরটা একটু পরিষ্কারও করব। তো আমি প্রায়ই রান্নাঘর পরিষ্কার করি, তোমরা তো হয়তো আমার ভিডিওতে দেখেছো। তাই আজকে সব কিছু আমি সরিয়ে দিয়েছি, ওই যে বড় র্যাকটা ছিল ওটা ওদিকে করে দিয়েছি। আর এই র্যাকটার উপরেই তো আমি সব ভিডিও বানাই, তোমরা তো সবাই জানো। আর এই র্যাকটাকে এই পাশটাই করে দিয়েছি। আর এখানে দেখো ওই গ্যাসটাকেও বার করেছিল, গ্যাসটাকে আমি ভিতরে পুরে দিলাম। আর এখানে এই র্যাকটাকে একটা পেরেক দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর এই র্যাকের উপরে ওই যে সব সময় দরকারের জন্য যে ওই মুসুর ডাল, ছোলা যেগুলো লাগে ওগুলো ডিবেগুলো এখানে রেখে দিচ্ছি, কারণ হাতের কাছে এগুলো থাকলে অনেকটাই সুবিধে হয়। আর কিছুদিন পর আরও কিছু এখান থেকে সরিয়ে দেব। তোমরা হয়তো আমার একটা ভিডিওতে দেখেছো আমি কিছু ওই কিচেনের জন্য স্পেশালও কিছু কিনছি, সেগুলো কিচেনে রাখবো। আর কিচেন থেকে অনেক কিছুই সরিয়ে দেবো, কারণ আমাদের ছোট কিচেন, ছোট কিচেনে ছোট ছোট কম জিনিস থাকলেই সব থেকে বেশি ভালো হয়। আর দেখো বন্ধুরা, এখানে কিচেনটাকে পুরো একদম ক্লিন করে নিয়েছি, এবারে মোছামুছি করব। বন্ধুরা, সব মেয়েদেরই তো একটা নেশা থাকে কিছু কেনার রান্নাঘরের জন্য। আর আমি এখানে দেখো অনেক কিছু ওই ডিবে, তারপরে জগ, এখানে কিছু খুন্তি, হাতা, বাটি অনেক কিছু কিনে নিয়েছি। সব কিছুগুলো কিন্তু এই ডিবের মধ্যে ছোট ছোট জিনিস তো রেখে দিচ্ছি। আর এগুলো ওই হেতা হোতা রাখবো না, কারণ এগুলো প্রয়োজন হলেই এখান থেকে আমি বার করে নিতে পারবো। আর এদিকে কিছু অল্প হাঁড়ি রেখে দিয়েছি ওই প্রয়োজনের জন্য, আর সবগুলোই কিন্তু আমি উপরে তুলে দিয়েছি। চলো এদিকে এবারে সবগুলো ভালো করে মোছামুছি করে নিই। আর এখানে দেখো আমি তো ওই যে মিক্সচারটা সবসময়ই ওই যে মানে দাঁত মাজা কলগেট থাকে না, ওই কলগেট দিয়েই পরিষ্কার করি, কারণ মিক্সচারটা কলগেট দিয়ে পরিষ্কার করলে একদম সাদা ধবধবে হয়ে যায়। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু মিক্সচারটা অনেকটাই নোংরা হয়েছে। আর আমি কিন্তু কলগেটটা পুরো মিক্সচারে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটা নরম কাপড় দিয়ে কাপড়টা ভিজিয়ে নেব। ওই কাপড় দিয়ে খুব ভালো করে মিক্সচারটা মুছে নিলেই মিক্সচারটা একদম সাদা ধবধবে হয়ে যাবে। এদিকে গ্যাসে একটু গরম পানি করে নিয়েছি, এখানে গরম পানিটা ঢেলে নেব। আর এতে দিয়ে দেব একটু ওই খাবার সোডা, আর একটু দিয়ে দেব ভিম লিকুইড, আর একটু ভিনিগার দিয়ে এই গরম পানিটাকে নিয়ে আমি পুরো গ্যাসের আশেপাশেগুলো আর ওই বেসিনের কাছে, গ্যাসের মানে ওই পাশের যে দেওয়ালটা, এগুলো সবগুলো কিন্তু খুব ভালো করে মোছামুছি করব।
কারণ কদিন ধরে একটু মাছটা বেশি খাওয়া হচ্ছিল, তার কারণেই জানি না মাছের গন্ধতে এই সাপ চলে এসেছে। কারণ তিনতলার উপরে সাপ আসাটা অনেক কিন্তু ডিফিকাল্ট, এটা একটা চিন্তার বিষয়। তিনতলার উপরে সাপ কি করে আসে? আমি কিন্তু থাকি তিনতলার উপরে, এখানে সাপটা এসেছে, এটা কিন্তু একটা ভয়ের কারণ, কারণ কোনো দিনই সাপ আসে না। আমি এখানে অনেক দিন ধরেই থাকি, তাই আমি ভাবলাম একটু মাছ কদিন ধরে বেশিই হচ্ছিল, মাছের গন্ধতেও আসতে পারে, কারণ বেসিনের কাছে সাপটা ছিল যেহেতু, তার জন্যে আমি তাই খুব ভালো করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই বলবে যে সাপের কোনো ভিডিও করোনি কেন, কিন্তু ওই পজিশানে সাপের ভিডিও করার মতো শক্তি আমার ছিল না, তাই আমি সাপের ভিডিও কিছুই করতে পারিনি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এতক্ষণ থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে।